সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন করপোরেশন থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ বনশিল্প উন্নয়ন করপোরেশন একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে 6 ক্যাটাগরির পদে 11 থেকে 16তম গ্রেডে 112 জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১. পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা, পদ সংখ্যা 19। যোগ্যতা এমকম স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, গ্রেড 11। 2. পদের নাম সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, পদ সংখ্যা 37। যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে স্নাতক, বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি এজি। বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা, গ্রেড 12। 3. পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, পদ সংখ্যা 14। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 4. পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, পদ সংখ্যা 15। যোগ্যতা বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। 5. পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, পদ সংখ্যা 14। যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। 6. নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, পদ সংখ্যা 13।
যোগ্যতা: বাণিজ্যে এইচএসসি পাস, টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা।
গ্রেড ১৬।
যেসব জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ছাড়া অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়সসীমা: বিজ্ঞপ্তি জারির তারিখ থেকে আবেদনকারী সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার নাতি নাতিনদের ক্ষেত্রে বয়সসীমা 30 বছর। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বরে ফোন অথবা alljobs.query@teletalk.com.bd এই ঠিকানায় ইমেলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। ইমেল অথবা মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠানের নাম ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি: অনলাইনে ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ 1 ও 2 নম্বর পদের জন্য 300 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 35 টাকা সহ মোট 335 টাকা এবং 3 থেকে 6 নম্বর পদের জন্য 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা 27শে মে থেকে 13ই জুন 2024 বিকেল 5টা পর্যন্ত।